শুরুতে জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধ বন্ধে চুক্তি করতে চায় জেলেনেস্কি দাবি ডোনাল্ড ট্রাম্পের জানিয়ে দিব দোনেস্কের আরও একটি শহর মুক্ত করল রুশ বাহিনী এছাড়া রয়েছে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও এক শতাধিক ধ্বংসস্তূপে আটকা পড়ে আছে বহু মানুষ সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানের খাইবার পাক্তুন খোয়াই বিরোধী অভিযানে ছয় সেনাসহ বাইশ সন্ত্রাসী নিহত ইউক্রেন যুদ্ধ বন্ধে চুক্তি করতে চায় জেলানস্কির দাবি ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমি জেলেনস্কি রাশিয়ার সঙ্গে তার দেশের যুদ্ধ শেষ করার জন্য একটি চুক্তির বিষয়ে আগ্রহী সম্প্রতি প্যারিসে ট্রাম্প ও জেলেনস্কির মধ্যে সাক্ষাৎ হয়েছে সেখানেই জেলেনস্কি ট্রাম্পকে এই বিষয়ে জানিয়েছেন এর আগে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো শনিবার এলিসি প্রাসাদে জেলেনস্কি এবং ট্রাম্পের সঙ্গে ত্রিমুখী আলোচনার আয়োজন করছিলেন ইউক্রেনে রাশিয়ার হামলায় প্রায় তিন বছর চলছে অন্যদিকে জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন ডোনাল্ড ট্রাম্প নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে ট্রাম্প লিখেছেন এই পাগলামি বন্ধ করতে জেলেনস্কি এবং ইউক্রেনের একটি চুক্তি বন্ধ করতে চায় এদিকে গত কয়েক সপ্তাহ ধরে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে হামলা পাল্টা হামলার সংখ্যা বেড়েছে উল্লেখযোগ্য হারে তাছাড়া শীতের শুরুতে হামলা জোরদার করেছে মস্কো ইউক্রেনের কেন্দ্রীয় শহর হামলা চালিয়েছে রুশ বাহিনী স্থানীয় গভর্নর জানিয়েছেন এই ঘটনায় অন্তত দুইজন নিহত হয়েছেন সেখানে জরুরি সার্ভিস জানিয়েছে ষোলো জন আহতের মধ্যে একজন শিশু রয়েছে তাছাড়া নিখোঁজদের সন্ধানে তল্লাশি চলছে বলেও জানিয়েছেন এদিকে দোনেস্কের আরও একটি শহর মুক্ত করেছে রুশ বাহিনী রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে রুশ সেনারা দোনেস্কো পিপলস রিপাবলিকের বেরেস্ট করেছে শনিবার এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা জানিয়েছে রাশিয়া সেন্টার গ্রুপের ইউনিটগুলো অঞ্চলে গভীরভাবে এবং অগ্রসর হয়েছে সেই সঙ্গে দোনেস্কো পিপলস রিপাবলিকের বেরোস্টকি শহর মুক্ত করেছে এর আগে রুশ বাহিনী ইউক্রেনের সেনাবাহিনীর একটি ব্রিগেডের ইউনিটগুলোর সমাবেশ স্থান লক্ষ্য করে টস ওয়ান এ ব্যবহার করছিল বলে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা প্রতিরক্ষা মন্ত্রণালয় মন্ত্রণালয়কে বলছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ইউক্রেনের বাহিনী একটি ব্রিগেডের ইউনিটগুলো সামরিক মতায়নের স্থান ধ্বংসের ভিডিও প্রকাশ করছে শহরের কাছে আঘাত এনেছে এই আঘাতের ফলে ৪৫ জন শত্রু সেনা নিহত হয়েছেন এদিকে রাশিয়ার দক্ষিণ ব্যাটল গ্রুপের ইউনিটগুলো তাদের কৌশলগত অবস্থান উন্নত করছে এবং ইউক্রেনীয় বাহিনী দুটি মেকানাইজড এবং একটি এয়ার মোবাইল এবং একটি এয়ারবোর্ন অ্যাসল্ট ব্রিগেডকে পরাস্ত করেছে ডিপিআর এর উলাকলি কুরাখব এবং নিকোলায়েবকা এবং দচানাই বসতিতে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে একই সঙ্গে শত্রু দুটি পাল্টা আক্রমণ প্রতিহত করা হয়েছে এতে ইউক্রেনীয় বাহিনী তিনশো জন সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে রুশ মন্ত্রণালয় রাশিয়ার দিনেপ্রো এবং উত্তর ব্যাটল গ্রুপের আক্রমণে ইউক্রেনীয় বাহিনী একদিনে একশো সেনা হারিয়েছে এছাড়া পশ্চিম ব্যাটেল গ্রুপের আক্রমণে ইউক্রেনীয় বাহিনী একদিনে চারশো নব্বই জন সেনা হারিয়েছে বলে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় অন্যদিকে রাশিয়া সেন্টার ব্যাটেল গ্রুপের দায়িত্বরত অঞ্চলে ইউক্রেনীয় বাহিনী গত চব্বিশ ঘন্টায় পাঁচশো পঁচিশ সেনা হারিয়েছে বলে উল্লেখ করেছে মন্ত্রণালয় এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত একশো ধ্বংসস্তূপে আটকা পড়ে আছে বহু মানুষ গাজা উপত্যকায় ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় শনিবার আরও অন্তত একশো ফিলিস্তিনি নিহত হয়েছেন এর মধ্যে কেবল জাবালিয়া শরণার্থী শিবিরে চালানো হামলাতেই চল্লিশ জন প্রাণ হারিয়েছেন নিহতদের মধ্যে নারী ও শিশুরাও রয়েছেন বার্তা সংস্থা ওয়াফার প্রতিবেদনে বলা হয়েছে তাল আল জাতার এলাকায় হামলায় বিধ্বস্ত ভবনগুলো ধ্বংসস্তূপের নিচে এখনও অনেক মানুষ আটকা পড়ে আছেন অ্যাম্বুলেন্স ও জরুরি উদ্ধারকর্মীর কর্মীর অভাবে তাদের উদ্ধার করা সম্ভব হচ্ছে না ইসরাইলি বাহিনী গত ছয় অক্টোবর থেকে জাবালিয়ায় লাহিয়া এবং হানুন এলাকায় অবরুদ্ধ করে রেখেছে সেখানে নিয়মিত সিভিল ডিফেন্স টিমগুলোকে কাজ করতে দিচ্ছে না দখলদাররা এদিন দক্ষিণ গাজার খান ইউনো শহরে খাদ্য সহায়তায় অপেক্ষায় থাকা বারো জন ফিলিস্তিনি ইসরায়েলি হামলায় নিহত হয়েছে একই হামলায় বিশ্ব সেন্ট্রাল কিসেন এবং সেভ দ্য চিল্ড্রেন সংস্থার চার কর্মী প্রাণ হারিয়েছেন দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও চুয়াল্লিশ হাজার তিনশো বিরাশি ফিলিস্তিনি নিহত হয়েছে এক লাখ পাঁচ হাজার একশো বিয়াল্লিশ জন আহত হয়েছেন গাজা যুদ্ধ শুরুর পর থেকে লেবাননেও নিয়মিত হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল এতে অন্তত তিন হাজার নয়শো একষট্টি জন নিহত হয়েছেন ষোলো হাজার পাঁচশো বিশ জন আহত হয়েছেন পাকিস্তানের খাইবার সন্ত্রাস বিরোধী অভিযানে ছয় সেনা সহ বাইশ সন্ত্রাসী নিহত পাকিস্তানের খাইবার পাক্তনখোয়ার তিনটি জেলায় সন্ত্রাসীদের সঙ্গে শুক্রবার এবং শনিবার সংঘর্ষে বাইশ সন্ত্রাসী সহ নিহত হয়েছেন আঠাশ জন পাকিস্তানের সামরিক বাহিনী সংবাদ মাধ্যমের শাখা আইএসপি আর এই তথ্য জানিয়েছেন দেশটির সংবাদ মাধ্যম ডন এই খবর জানিয়েছেন আইএসপি আর এক বিবৃতিতে জানিয়েছে খাইবার খোয়ার থল জেলায় সন্ত্রাসীদের একটি নিরাপত্তা চৌকিতে হামলার চেষ্টা ব্যর্থ করে দেয় সেনাবাহিনী পাঙ্কে জেলার গুল ইমাম এলাকায় সেনাবাহিনীর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত এক অভিযানে নয় সন্ত্রাসীকে হত্যা করেছে ওই অভিযানে আরো ছয়জন আহত হয়েছেন উত্তর ওয়ারিজিস্তান জেলায় একটি অভিযানে দশ জন সন্ত্রাসীকে সফলভাবে নিরস্ত্র করা হয়েছে বলে জানিয়েছে আইএসপিআর সন্ত্রাসীদের অবশিষ্ট উপস্থিতি নির্মূল করতে এলাকায় অভিযান অব্যাহত রয়েছে আইএসপিআরের বিবৃতিতে বলা হয়েছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে পাকিস্তানের নিরাপত্তা অব বাহিনী অবরুদ্ধ আমরা সাহসী সেনাদের এই আত্মত্যাগ আমাদের সংকল্প আরো দৃঢ় করব রাষ্ট্রপতি আসিফ আলী জারদারি প্রধানমন্ত্রী শরীফ পৃথক বিবৃতিতে সন্ত্রাস বিরোধী এই অভিযানে নিরাপত্তা বাহিনীর সফলতা এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি জারদারি বলেছেন বাইশ জন সন্ত্রাসীকে হত্যার এই সাফল্য নিরাপত্তা চৌকির একটি বড় অর্জন সন্ত্রাসীদের সম্পূর্ণ নির্মূল না করা পর্যন্ত এই অভিযান চলবে নিহত সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি বলেছেন সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াইয়ে জীবন উৎসর্গকারীদের সাহসকে পুরো স্যালুট জানায় তাদের মধ্যে দেশ রক্ষা তাদের আত্মত্যাগ জাতির জন্য গর্বের বিষয় প্রধানমন্ত্রী শেহবা শরীফ নিরাপত্তা বাহিনীর দক্ষতায় প্রশংসা করে বলেন প্রিয় মাতৃভূমির জন্য জীবন উৎসর্গকারী এবং সাহসী সেনাদের প্রতি আমি এবং পুরো জাতি শ্রদ্ধা জানাই তিনি আরও বলেছেন সন্ত্রাসবাদ নামক দানবের বিরুদ্ধে যুদ্ধ চলতেই থাকবে যতক্ষণ না এটি দেশ থেকে সম্পূর্ণ নির্মূল হয় সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই যুদ্ধে পুরো জাতি নিরাপত্তা বাহিনীর পাশে আছে সম্প্রতি পাকিস্তানে বিশেষত বেলুচিস্তান ও খাইবার পাক্তন খোয়াই সন্ত্রাসীদের হামলার সংখ্যা বৃদ্ধি পেয়েছে নিষিদ্ধ তেহরিক ই তালেবান পিটিআই দু সালে সরকারের সঙ্গে হওয়া অস্ত্রবিরতি ভেঙে দেওয়ার পর থেকে এসব হামলা আরও বেড়ে গেছে গত নভেম্বর মাসে সন্ত্রাসী হামলায় এই সংঘর্ষে অন্তত দুশো জন নিহত হয়েছেন যাদের মধ্যে আটষট্টি জন নিরাপত্তা কর্মী রয়েছেন অন্যদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বারবার হামলায় দিনে কমপক্ষে আরো অর্ধ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা চুয়াল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ ছাড়িয়ে গেছে এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছে আরো প্রায় লক্ষাধিক ফিলিস্তিনি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদলু প্রতিবেদনে বলা হয়েছে গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরো বাউন্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছে এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চুয়াল্লিশ হাজার ছয়শ জন ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে গাজা উপত্যকা জোরে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও দশ হাজারেরও বেশি লোক নিখোঁজ রয়েছেন মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে